সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আমাদের kali পুজোর উইকেন্ড এসে গেল, সাথে দীপাবলিও এসে গেল, যেখানে বাঙালি নন বেঙ্গলি সবাই মিলে একত্রিত হয়ে, এখানে তো মিক্সড ক্রাউড, তাই সবাই মিলে একত্রিত হয়ে বেশ বড় করে সেলিব্রেশনগুলো হয়। তার দিওয়ালির আয়োজন বেশ কয়েকটা জায়গায় হয়। আপনারা আমার বন্ধু রজতকে দেখেছেন আমার আগের বেশ কয়েকটা ব্লগে। তো ওরা এবার ট্রেসিতে প্রথমবার দিওয়ালির আয়োজন করেছে, তো সেখানেই প্রথমে এসেছি। এবার বে এরিয়াতে আমাদের পুজো মানে ফ্রিমন্ট হিন্দু টেম্পলের kali পুজো ছাড়া আরও 5টা পুজো হচ্ছে। যেমন প্রবাসীর পুজো হচ্ছে, প্রথমার পুজো হচ্ছে, তারপর আরও কয়েকটা মন্দিরে পুজো আছে। এদের মধ্যে অন্যতম একটা পুজো হচ্ছে পূর্বার পুজো, যেটা মাউন্টেন হাউসে হয়। ওদের বেশ কয়েক বছর হয়ে গেল, 5-6 বছর তো হয়েই গেল। ওদের একজন কর্মকর্তা গৌরব বাসু, উনি ফোন করেছিলেন আমাকে সেদিনকার রিসেন্টলি পার্সোনালি ইনভাইট করার জন্য। যেহেতু ওনাদের পুজো এবং আমাদের পুজো সেম দিন সেম টাইমে হচ্ছে, সেই জন্য আমি হয়তো অ্যাটেন্ড করতে পারবো না। তবে আপনারা যারা বে এরিয়ার দর্শকরা রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই দেখবেন, ওদের পুজোটা বেশ ভালো হয়, আমার ভালো লাগে। আমি গেছি এর আগেও, বেশ খাটাখাটনি করে, মানে গৌরব, সৌম্য, দীপক আমার অনেক দিনের পুরনো বন্ধু, ওরা একসাথে আরও বেশ কিছু লোক আছে, সবাইকে হয়তো আমি চিনি না, বাট ডেফিনেটলি অত বড় একটা পুজো নামানোর জন্য যতটা খাটতে হয় তার জন্য অনেকগুলো হ্যান্ডস দরকার হয়, সেটা বুঝতেই পারি। ওদের পুজোর আরেকটা আকর্ষণ স্পেশালি আমার কাছে হচ্ছে শুভদীপের পুজো, কারণ হচ্ছে ওদের দুর্গাপূজা kali পুজো সবই শুভদীপ করে। এবং শুভদীপকে আপনারা চেনেন, আমাদের ব্লগে দেখেছেন, ওর বাড়ির পুজো আপনাকে দেখিয়েছি, আমার খুব পছন্দের পুজো একটা দুর্গাপুজো যেটা করে ও। তো যাই হোক, শুভদীপের পুজো এত মাইনিউটলি এত ডিটেলসে যেটা করে ও, সেটাও একটা দেখার মতো জিনিস। আপনারা যদি দেখতে চান অবশ্যই যাবেন, বিশেষ করে ট্রাই ভ্যালিতে যারা রয়েছেন, যেমন ধরুন ড্যানভিল, যেমন ধরুন ওয়ালনাট ক্রেক, প্লেজেন্টন, লিভারমোর, ডাবলিন ইত্যাদি এইসব অঞ্চলে যারা রয়েছেন তারা অবশ্যই দেখবেন। প্যান্ডেল হপিং করছেন আপনারা, অবশ্যই তার মধ্যে পূর্বাকে রাখবেন। যাই হোক, এসে গেছি ট্রেসিতে এদের দিওয়ালি সেলিব্রেশনে। চলুন দেখি কি হচ্ছে। একটু মিক্সড ক্রাউড, মিক্সড ভাষা, মোটামুটি সমস্ত কালচার যারা রয়েছে আমাদের ভারতবর্ষের নানা প্রান্তে সবাইকে মিলিয়েই এই অনুষ্ঠান।
వెనకే వెనకే
খোলা মাঠে, এটা একটা ভালো, বিশেষ করে আজকে ওয়েদার বেশ ভালো, তাই ভালো লাগবে।
హరే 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 రామ, మరి ఇలా ఎలా వచ్చేసింది ధీమా, ఎంతో హుషారుగా ఉన్నది లోలోన ఏమ్మా. హరే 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 రామ, మరి ఇలా ఎలా వచ్చేసింది ధీమా, ఎంతో హుషారుగా ఉన్నది లోలోన
যাই হোক, খোলা মাঠে আয়োজন একটু কষ্টকর হয় অ্যাকচুয়ালি, ভেরি অনেস্টলি, কারণ হচ্ছে এটা আটো সাটো ব্যাপারটা একটু কম হয়, এত সহজ নয় ব্যাপারটা। বাট খোলা মাঠের একটা অন্যরকম একটা আকর্ষণ রয়েছে, ভালো লাগা রয়েছে, বেশ উন্মুক্ত আকাশের নিচে বেশ কিছু স্টল বসছে।
ఇలా నీ జతలో ఉన్నా
সবে শুরু হলো, বেশ অনেক রাত পর্যন্ত চলবে আর কি, অনেকক্ষণ।
ఎన్నో వింతలు చూస్తున్నా.
দেখি রজত কোথায়?
నా మనసుకే ప్రతి క్షణం నువ్వే ప్రపంచం ఓ సముద్రమై అనుక్షణం పొంగే సంతోషం, అడుగులలోన అడుగులు వేస్తూ నడిచిన
ওই ধরো, বলো কেমন লাগছে প্রথমবার অন করা আছে, সামনে ধরো সাউন্ড তো।
এইটা আরোহীর ফার্স্ট টাইম আমরা করছি দিওয়ালি ফেস্টিভ্যাল।
గడిచిన
আমাদের লোক তো দেখতে পাচ্ছেন, এটা খুবই ভালো একটা প্রোগ্রাম আমরা স্টার্ট করেছি। আমরা সামনের দিকে সরস্বতী পুজো করব, তারপর একটা বড় পুজো করার চেষ্টা আছে, এখন আর কিছু বলছি না, কিন্তু এটা হচ্ছে গিয়ে just to make sure that আরোহীকে লোকজন চেনে এবং আপনারা আসবেন, আমাদের আরোহীর সাথে যুক্ত হবেন, সেটাই আমাদের এখন আশা। আর আমাদের বাঞ্চ অফ পারফরমেন্স আজকে আছে, ডান্স, তারপরে হচ্ছে গিয়ে ব্যান্ড মিউজিক আছে, তারপরে ফ্যাশন শো আছে, তারপরে কিডস কম্পিটিশন এখানে চলবে, মিউজিক্যাল চেয়ার হবে, অনেক কিছু আছে আজকে আমাদের জন্য, আপনাদের জন্য। প্লিজ আসুন, এনজয় করুন আমাদের সাথে। Thank you so much.
রজতদের দিওয়ালি দেখলাম, দিওয়ালি সেলিব্রেশন দেখলাম। ওদের যে অর্গানাইজেশন নতুন করে তৈরি করেছে তার নাম হচ্ছে আরোহী। তো আরোহীর প্রথম প্রোডাকশান এটা বলতে পারেন, ভালোই লাগলো। খোলা মাঠে প্রথমবার হিসাবে যথেষ্ট ভালো। বেশ কিছু খাওয়ার দোকান বসছে এখানে, হিমালয়ান কিচেন, ডেকান মরসেল, আর ওখানে আরেকটা দেশি টেস্ট বলে কি যে একটা দেখতে পাচ্ছি। যাই হোক, আজকে আমাদের নিরামিষ, তাই খাওয়া দাওয়া বন্ধ, এইসব জায়গায় খাওয়া যাবে না, নিরামিষ পাওয়া খুব কঠিন পেঁয়াজ রসুন ছাড়া।
Okay, so we could see the winner on the right side.
তো এখানে
Thank you so much for participating, everyone.
যেটা হচ্ছে musical chair হচ্ছে, বিভিন্ন বয়সের বড়দের, মেজোদের এবং ছোটদের জন্য আলাদা আলাদা গ্রুপে, এবং তাদের জন্য
It was wonderful to have all of you together. Winners, come through our DJ stall, DJ booth, please. Okay, so ladies and gentlemen, okay, so we have our next performers ready.
প্রাইজেরও বন্দোবস্ত রয়েছে। ধীরে ধীরে যত বেলা পড়ছে লোক সংখ্যাও বাড়ছে, বেশ ভালোই লাগলো।
So they are going to get started in a minute.
মনে হয় না এখানে তেমন এত বড় অনুষ্ঠান আগে আমি দেখিনি, এখানে আসা হয়নি, তাই এখানে যেটা করছে ওরা বেশ ভালোই হচ্ছে।
Please take your seat, and they are going to perform a wonderful dance in front of you.
তাই যাই হোক, গুটি গুটি পায়ে বেরোবো, এরপরে যাব আমাদের আরও দুটো জায়গা যাওয়ার রয়েছে, আরও দুটো ভালো surprise রয়েছে আপনাদের জন্য, তো সেটা বেরোবো।
The group called Rangamati, they are all men, black and red. Okay, so I welcome Rangamati to the stage. Please enjoy the show. Thank you.
চল পালাই। সোনাই কোথায়? সোনাইকে ডাক, ফোন কর কাদেরকে।
Okay my.
আমরা এসে গেছি আমাদের দ্বিতীয় দিওয়ালি সেলিব্রেশনে। এটা হচ্ছে ফগের দিওয়ালি মেলা, যেরকম হয় প্রতি বছর বেশ বড় করে হয়। তো এবার এখানে আসার অন্যতম একটা কারণ, আপনারা জানেন যে এবার আমরা নর্থ আমেরিকার প্রথম ছৌ নাচ আমরা আয়োজন করেছিলাম, দেশের থেকে মাস্ক নিয়ে এসেছিলাম এবং আমাদের মেম্বাররা সবাই সেগুলো পরে যেরকম ছৌ নাচ হয় তা নেচেছিল। তো সেটা এতটা পরিমাণে হিট হয়ে গেছে, বে এরিয়াতে এত ভাইরাল হয়ে গেছে যে নানা জায়গা থেকে আমরা ডাক পাচ্ছি যে আপনারা যদি কাইন্ডলি আমাদের এখানে এসে একটু পারফর্ম করে দেন। তেমনই ফগ দিওয়ালি মেলা থেকে ডক্টর সাহেবও বললেন, তো যেহেতু আমরাও পার্ট অফ ফগ, না করার কোনো প্রশ্নই আসছে না, তাই আমরা আজকে এখানে পারফর্ম করব। ধীরে ধীরে সবাই একত্রিত হচ্ছে। মোটামুটি 8টা নাগাদ আমাদের এখানে পারফরমেন্স শুরু হওয়ার কথা। তো এখন পর্যন্ত যতদূর জানতে পারছি স্কেডিউল অন টাইম রয়েছে। তো খানিকক্ষণ বাদেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে যাবে। এখন অলমোস্ট 7:30 বাজে। তারপর আপনাদেরকে দেখাবো, তার আগে দেখাই ফগ দিওয়ালি মেলাটা কেমন হচ্ছে ওয়াশিংটন হাই স্কুলের মাঠে, যেটা ফুটবল গ্রাউন্ড যেটা রয়েছে ওদের, তাদের।
আচ্ছা, বেশ বড় সড়ো ওটা হচ্ছে স্টেজ। আমাদের পারফরমেন্সের পরে লেজার শো রয়েছে, তারই একটু ঝলক আমরা দেখতে পাচ্ছি। তো এখানে প্রায় 50-60টা, তারও বেশি ইনফ্যাক্ট স্টল রয়েছে। জনসংখ্যা এখন ছড়িয়ে ছিটিয়ে এত বড় জায়গা বলে বোঝা যাচ্ছে না এক্স্যাক্টলি কত লোক রয়েছে। তাছাড়া সারা সেই দুপুর থেকে চলছে, তাই না? এবং এখন একটু হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে, তার জন্য হয়তো লোকজনের হালকা মানে পাতলা হচ্ছে। মোটামুটিভাবে 8:30টার মধ্যেই তো সমস্ত কিছু গুটিয়ে যাওয়ার কথা। তো যাই হোক, তো আমাদের এইখানেই এই স্টেজেই হবে। এই মুহূর্তে ওদের ডান্ডিয়া হচ্ছে। ডান্ডিয়ার পরে আমাদের ছৌ নাচ রয়েছে, that is the final one. তারপরে লেজার শো অ্যান্ড এন্ড। এখানে ধোঁয়া ছড়িয়ে রেখেছে ওরা যাতে লেজারটা দেখা যায়, সেই জন্য। দেখি লেজারে কি করার চেষ্টা করছে এরা। একখানা লেজারেরই তো ব্যাপার স্যাপার কাণ্ড কারখানা দেখতে পাচ্ছি। একটু দেখে নিই আমরা ডান্ডিয়া। আমরা এই স্টলটা ফাঁকা ছিল, এই স্টলটা দখল করে বসেছি আমরা আমাদের সমস্ত জিনিসপত্র নিয়ে। সমাধি বসো, এই না বসো। আমাদের ঢাকও এসে গেছে, আমাদের মুখোশ টুখোশ, আমি একটু ভিডিও ফিডিও করবো, তার যন্ত্রপাতি নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আমাদের প্রস্তুতি এক্ষুনি শুরু হবে, তারপরে আমাদের পারফরমেন্স আপনাদের পুরোটাই দেখাবো।
Today, in front of money, we are getting chocolates for all the kids to make sure you enjoy this event and be part of this celebration.
Chhau নাচ শুরু হয়ে গেছে, পারফরমেন্স শুরু হয়ে গেছে, বেশ কয়েকশো লোক আছে এখন এখানে, খুব ভালো লাগছে।
Please come sit in front, get those chocolates and enjoy the blessings of Devi Lakshmi. This is coming from Devi Lakshmi live from the stage. Don't miss it up. This is something that you will cherish throughout your life. Getting the chocolates from Devi Lakshmi in your hand and enjoying this. That's the spirit of festivity. That's the spirit of collegiality. That's the spirit of Fog Diwali Mela 2025. We are thankful for all your effort that you put to develop your learning self, your wisdom. That is Devi Saraswati. With Veena in her hand, Devi Saraswati is performing live in the stage, giving blessings to all of you, making sure that we are successful in our endeavor. This is the part of
আমাদের পারফরমেন্স শেষ, এখন লেজার শো। লেজার শো দিয়েই আজকের অনুষ্ঠান শেষ, দিওয়ালি মেলা, ফগ দিওয়ালি মেলা। তো একটু দেখাই বেরিয়ে যাওয়ার আগে।
আজকে আমাদের শেষ গন্তব্যস্থল প্রবাসীর kali পুজো। গত বছরও দেখিয়েছিলাম, গত বছর সম্ভবত অমরজিৎরা এখানে পারফর্ম করেছিল, মোহনা বাংলা ব্যান্ড। তো আজকে আমাদের এই ছৌ নাচের জন্য একটু দেরিই হলো, এখন অলমোস্ট 9:30 বাজতে চললো। দেখি কি অবস্থা, জানি না পুজো আছে কিছু বাকি কিনা, গিয়েই দেখে আসি। হ্যাঁ, এখানেই বোধহয় পুজো হচ্ছে সম্ভবত, ওইখানে বোধহয় গান কীর্তন। এই লোকটাকে যেখানে যায় সেখানে পাই কেন? আমাদের ছৌ নাচ যা দেখতে যাওনি কেন? হ্যাঁ, এই যে আমার বউ নাচছিল আমাদের আরে ফক দিওয়ালি মেলায়, এই মাত্র ওখান থেকেই আসছি, Washington Boulevard, Washington High School.
জানলাম না কেন আমরা,
দেখো না কিছু ফলো টলো করো না। নমস্কার স্যার, নমস্কার নমস্কার।
আমি সাজিনি বলে এরা খুব সুন্দর করে সেজেছে, এরা কেন যায়নি জিজ্ঞেস করো এদেরকে।
এই
হ্যাঁ,
কিছু ফলো টলো করো না। ফক দিওয়ালি মেলা বে এরিয়ার অন্যতম সবচেয়ে বড় মেলা ফক। হ্যাঁ, এত পারলাম না, ধরে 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 খাইয়ে দিতে হবে। হা করো, খাও তো শোনা। দাঁড়াও ঠাকুর দেখে আসি। আচ্ছা, একটু ঠাকুর দর্শন করে আসি। হ্যালো, আচ্ছা যাক, শেষ পুজো। নমস্কার নমস্কার, আসছি। যাই হোক, মা মায়ের অপূর্ব রূপ। এই যে যে যায়নি তাকে কালকে কম প্রসাদ দেওয়া হবে, ঠিক আছে? যাই হোক, এলাম খানিকক্ষণ বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারা হলো, আর বেশিক্ষণ দাঁড়াবো না, খেতে হবে, প্রচণ্ড টায়ার্ড। কালকে আবার পুজো রয়েছে, কালকে বিকেল থেকে প্রচুর খাটনি আমাদের আসল kali পুজো আমাদের মন্দিরের। তো বেরোবার আগে আপনাদেরকে আরেকবার মায়ের দর্শন করিয়ে দিই, তারপর চট করে গোল করে ঘুরে যাই, দেখি যে কে কি করছে, কে কে নজরে আসে, কি কি করছে, সব একবার চট করে দেখি, দেখে নিয়ে তারপর গুটি গুটি পায়ে পালাবো। এমনিতেই সারাদিন প্রচুর গেছে অলরেডি, সারাদিনে more than 100 miles drive করা হয়ে গেছে। সেখানে খাবারের দোকান বসছে, যাক কিছুই দেখাবার নেই তেমন, বাট হ্যাঁ মানুষ দেখুন।
ভগবানের অন্যতম সৃষ্টি। এই যে জনগণ, তাহলে কালকে সবাইকে আমাদের পুজোয় নিমন্ত্রণ করে গেলাম 5:30 থেকে 10:30 পর্যন্ত, এবং ওখানে বসে ভোগ প্রসাদ বিনে পয়সায় একদম বসে খাওয়ার। এই যে বলছি জ্ঞান পরে দেবে, আগে কথা শোনো। কালকের জন্য নিমন্ত্রণ করে গেলাম আমাদের মন্দিরে, কালকে kali পুজো, জানো সবাই আসবে, 5:30 থেকে 9:30 মিনিমাম থাকবে, বসে প্রসাদ পাবে। নমস্কার স্যার। হ্যাঁ, প্রুফ আছে যে আমি নিমন্ত্রণ করে গেলাম। আজকে ইচ্ছেকৃত পাবলিকগুলো যায়নি দেখতে, কি বলে কি ইচ্ছে করে যায়নি, বলছে তুমি নিমন্ত্রণ করনি, তাই আজকে ভিডিও প্রুফ রাখলাম, ছবি নয়, পুরো ভিডিও প্রুফ। হ্যাঁ না না সেটাও পাবে, কালকের পুরো পুজোটা আমি রেকর্ড করব, তো আমি ওটাও থাকবে। চলো পালাই, ঠিক আছে, প্রচুর খিদে পেয়েছে, চলো টাটা, কালকে দেখা হচ্ছে, শুভ দীপাবলি। চল কোথায় গেল এবার আমার বউ ছেলেকে খুঁজি, এই তো, চল পালাই, চল অঞ্জন দা টাটা, দেখা হচ্ছে কালকে আসছো? আচ্ছা চল মনি চ বাবা। আচ্ছা যাই হোক, সারাদিনের ক্লান্তি দূর করতে এবার খেতে হবে, প্রচুর খিদে পেয়ে গেছে, সে দুপুরের পর থেকে কিছু খাওয়া হয়নি সেই অর্থে। আমরা যাই হোক, নানা কিছুর মধ্যে আজকে পুরোটা দিন কেটে গেল, যথেষ্ট ক্লান্ত, তাই এখন গুটি গুটি পায়ে বাড়ি। আজকের এই ব্লগটা এই পর্যন্তই থাকুক, কালকে আমাদের পুজো রয়েছে মন্দিরে, চেষ্টা করবো পুরোটাই দেখাবার যতটা সম্ভব হয়। তাহলে রাখি আজকের মতো, ভালো থাকবেন, ভালো রাখবেন।